Chilli chicken খেয়ে যখন বোর হয়ে যাবেন তখন কখনো সখনো বাড়িতে এইভাবে ট্রাই করে নিন Korean Chicken. Korean চিকেনটা কিন্তু বানাবার প্রসেসটা একটু আলাদা হয়, কিন্তু খেতে বা স্বাদে বলবো একেবারে অতুলনীয় হয়। ভাতের সাথে অথবা রুটি বা পরোটা অথবা যে কোনো ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই কোরিয়ান চিলি চিকেনটা খেতে অসাধারণ লাগে। খুব সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায় এই চিকেনটা। তো চলুন বন্ধুরা দেখে নেবো রেসিপিটা। এর জন্য নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমি এখানে 700 গ্রাম বোনলেস চিলি চিকেনের পিস করা ছোটো ছোটো মানে পিস করে মাংসগুলোকে কেটে নিয়েছি। দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস দুটো ডিমের মধ্যে, আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো ভিনিগার। এইগুলো দিয়ে ম্যারিনেট করব। আর দিচ্ছি 1 চামচের মতো গোলমরিচ। এবার এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে আপনারা ছোটো ছোটো পিস করে কেটে নেবেন, ঠিক যেভাবে চিলি চিকেনের পিস করা হয়। তবে এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে উইথ বোন চিকেন দিয়েও করতে পারেন। তবে চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে নেবেন। এবার এই চিকেন পিসগুলোকে এই ডিমের ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি প্রথমে একটু। তারপরে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দেবো। আর দেবো সামান্য একটু ময়দা, 1.5 টিস্পুনের মতো। খুব বেশি কর্নফ্লাওয়ার আর ময়দা দিলে কিন্তু ভাজাটা বেশি মানে খুব খেতে ময়দা ময়দা হয়ে যায়, তার জন্য এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা একটু অল্পই দিতে হবে। আমি 700 গ্রাম চিকেন অনুপাতে দিচ্ছি, তো সেরকমই আপনারা কিন্তু দিয়ে নেবেন। এবার এখানে তেলটা গরম করতে দিয়েছি আর ম্যারিনেট করা চিকেনগুলোকে 10 মিনিটের মতো সেট হতে দেবো। তারপরে এগুলোকে গরম তেলে ভালো করে কড়া করে ভেজে নেব। তবে খুব কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন হয়ে যাবে যখন দুটো পিঠ। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতখানি কড়া করবেন, ঠিক সেরকম কনসিস্টেন্সি রেখে এটাকে তুলে নেবেন। খুব বেশি ক্রিস্পি করে ফেললে কিন্তু চিকেনগুলো খুব শক্ত হয়ে যাবে, ভেতরে জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে, তো সেটা মাথায় রাখবেন। চিকেনটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু পুরো যে চিকেনের ব্যাচটা আছে ওটা ভাজা হয়ে যাবে। হাই ফ্লেমে তেলটাকে একদম বেশি গরম করে ভাজতে হবে। আর চিকেনটাকে দেখিয়ে দিচ্ছি দুই পিঠে মোটামুটি যখন মোটামুটি আপনাদের ব্রাউনিশ হয়ে যাবে তখনই কিন্তু চিকেনটাকে তুলে নেবেন। খুব বেশি কালচে মানে একদম মানে ক্রিস্পি কড়া করে কিন্তু ভাজবেন না। মোটামুটি এটাকে যখনই মনে হবে যে দু পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে তখন এইটা তুলে নেবেন। দেখতে দেখুন অনেকটা এরকম হবে। আমি যখন ভাজাগুলো তুলবো তখন কালারটা দেখে বুঝতে পারবেন। আপনাদেরও ঠিক এইরকম যখন কালারটা আসবে, দেখুন এটা কিন্তু খুব কড়া নয়, কিন্তু ভাজাও হয়ে গেছে। ঠিক এরকম মানে মধ্যদার স্টেজে এটাকে তুলতে হবে। এর থেকে যদি বেশি ভাজা করেন তাহলে চিকেনগুলো কিন্তু খুব শক্ত শক্ত লাগবে। চিকেনগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেনগুলোকে বেশ হালকা করে ভাজা করে নিয়েছি। এবার এইভাবেই আরও 2-3 ব্যাচে আমি চিকেনগুলোকে সব ভেজে নেব। চিকেনগুলোকে ওভারঅল আমার ভাজতে সব চিকেন মিলিয়ে মানে আমার কিন্তু বেশি সময় লাগেনি, 10 থেকে 15 মিনিটের মতো ভাজা হয়ে যায়। দেখুন ভাজার পরে এরকম করে হাত দিয়ে সুন্দর করে ছেড়ে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো ভেতরে কতখানি নরম আর জুসি হয়েছে। এবার বানিয়ে নেব একটা সস। কোরিয়ান চিকেনে কিন্তু এই সসটা ভীষণ ইম্পর্টেন্ট। সসের জন্য এখানে 2 কাপের মতো আমি নর্মাল জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো এখানে সয়া সস আর হাফ টিস্পুনের মতো ভিনিগার। আর দেবো এখানে 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো চিলি ফ্লেক্স, আর দেবো টমেটো সস এখানে 6 থেকে 7 চামচের মতো। এবার দেবো এখানে মধু। মধুটা কিন্তু অবশ্যই দিতে হবে। মধুটা এখানে 2 থেকে 3 চামচের মতো আমি দিচ্ছি। দিয়ে এবার এই সসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোরিয়ান মানে চিকেনে এই সসটা কিন্তু ভীষণ একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। এই সসটা বানানো হয়ে গেছে। এবার এরপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ, দিয়ে সসটাকে ভালো করে স্টির করে নিচ্ছি। এবার এই সসটাকে আমি এক সাইডে রেখে দেবো, দিয়ে বানিয়ে নেব আমি ঝোলটার গ্রেভি তৈরি করার জন্য। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাকের পেঁয়াজ পোর্শনটা। পেঁয়াজ শাকটা যদি বাড়িতে অ্যাভেলেবেল অনেক সময় না থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে পেঁয়াজটা দেবেনই না, শুধু রসুন দিয়ে কিন্তু করা যায়। এবার এর মধ্যে যে সসটা বানিয়েছি সেই সসটা আমি দিয়ে দিলাম। সসটাকে ঢালা হয়ে গেছে। বাড়িতে যদি চিলি ফ্লেক্স না থাকে সেই ক্ষেত্রে কিন্তু চিলি ফ্লেক্সটাকে স্কিপ করতে পারেন, তো সেখানে কিন্তু নর্মাল ঝাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিতে পারেন। এবার এটাকে ভালো করে স্টির করার পরে এটাকে 2 থেকে 3 মিনিট টানা স্টির করতে হবে, যতক্ষণ না এই যে সসটা যতখানি জল দিয়েছি তার আধা হয়ে যায়। আর অপরদিকে আমি একটুখানি সাদা তিল, এক মুঠোর মতো সাদা তিলকে একটু শুকনো কড়াইতে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। শুকনো খোলা ওটাকে ভেজে ঠান্ডা করে নেব তিলগুলোকে। আর অপরদিকে এই সসটাকে টানা 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফোটাবো। 2-3 মিনিট পর দেখবেন অটোমেটিক সসটা আধা হয়ে গেছে। ঠিক এই যখন আধা হয়ে যাবে তখন এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার একটু নর্মাল টেম্পারেচার জলে, মানে 4 চামচ জলের গুলিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে একটুখানি ভালো করে হাই ফ্লেমে স্টির করব আরও টানা কয়েক সেকেন্ড। দেখবেন সসটা একদম ঘন ঠিক হয়ে গ্রেভি হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা চিকেনগুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ শাকের শুধু পেঁয়াজ পোর্শনটা দিয়েছিলাম, আপনারা যদি চান তো পুরো পেঁয়াজ শাকের শাকটুকু নিয়েও কিন্তু এর মধ্যে দিতে পারেন। তবে পেঁয়াজ শাকটা কিন্তু এই রান্নায় সম্পূর্ণ অপশনাল। আপনারা শুধু কিন্তু পেঁয়াজ শাক ছাড়া শুধু রসুন দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়, কোনো রকমের পেঁয়াজ লাগে না বা আদাও লাগে না। এবার এটাকে একটু ফুটতে দিয়েছি আর ভেজে রাখা তিলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে নেওয়ার পরে যেহেতু অনেকটা গ্রেভি আছে, এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট এরকম টানা একটুখানি ফোটাবো, তাতে মাংসটা কিন্তু ভীষণ জুসি হবে। তারপরে এটাকে পরিবেশনের পালা। রেসিপিটা খুবই সহজ আর একদমই কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। রেস্টুরেন্টে এই রেসিপিটাই কিন্তু অনেক টাকা দিয়ে আমরা অনেক দামে, যেরকম honey chicken, honey chilli chicken এইসব নামে খেয়ে থাকি। তো বাড়িতে একটিবার হলেও আপনাদের অনুরোধ রইল চিলি চিকেনের এই রেসিপিটা, মানে কোরিয়ান চিকেনের এই রেসিপিটা একটিবার হলেও ট্রাই করার। যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। এই রেসিপিটি কিন্তু ভাত বা চিলি মানে ভাত বা ফ্রাইড রাইস যে কোনো জিনিস দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে একটিবার ট্রাই করুন, আর যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। যদি আমার পেজটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching this video.